আজকে নাগরজলার মুখে 1415 প্লেজে আসছিল, তার পেছনে আসছিল 1392। তার পেছনে আমি প্লেস করানোর টাইমে তারা তিনজন মালিক আছে, একজন হলো বোনের মালিক, আরেকজন হলো সম্পর্কর মালিক, আরেকজন হলো উত্তম, উত্তম।
জয় মা
জয় মা কালী। জয় মা কালী বাসের মালিক আইয়া আমরা গাড়ির বাসগুলো সব বন্ধ করে পেছনে নিয়ে রাখতাম।
কোন জায়গার ঘটনাটা?
নাগেরজলা। তো কইছি যে আপনারা সব বাস বন্ধ করে পেছনে নেন, এখন গাড়ি যাইতে পারতেন না। এরপরে সারাদিন আটকে রাখছে, আটকার পরে আমরা আবার গেছি, যাওয়ার পরে তারা কইতেছে যে এখন তারা গাড়ি এখানে দুইটা আটকে রাখছে, এই বাসগুলো যখনই ছাড়বে তখন তারা এখান থেকে ছাড়বে। তখন প্রায় 5:30 নাগাদ আমরা চারটা গাড়ি ছাড়ছে, ছাড়ার পরে বাকি গাড়ি সবগুলো আবার আটকে রাখছে।
কারণটা কি? মূল কারণটা থাকবে আপনাদের কেন আটকানো?
তো তারা আমরা জানি না, কি হঠাৎ করে
আর রোজ আমাদের যে জিনিসটা কইতেছে
মানে তো নাগরজলার মুখে জাম লাগাই লাগাই বার করতে আছে। আমরা যখন বাড়ামু তখন তারা পুলিশ সব লাগাই, আবার এখানে সিসি ক্যামেরাও লাগাইছে।
পুলিশ লাগাই দেয়,
ওদের গাড়িটি শুধু কেস পাঠাইতে আছে। আর আসার সময় এক স্টপ দিয়ে দিয়ে গাড়ি বার করে দেয়। আর তারা চার পাঁচটা, সাতটা, 10টা, তারা মর্জি মতো হয়। এরপরে 5:30টার পরে আমরা চারটা গাড়ি আইছি, আওয়ার পরে বাকি সবগুলো আটকাইয়া দরজা লাগাইয়া বার করে দিছি। নাগরজলা মুখে রেখে দিছি সব।
অ্যাকচুয়ালি আমাদের সাউথ ত্রিপুরা বাস ওনার্সের উদয়পুর এবং নাগেরজলা যে গাড়িগুলি চলাফেরা করে, সাউথগামী গাড়িও আছে। প্রত্যেক দিন প্রতিনিয়ত নাগেরজলাতে তাদের টাইম থাকে 9টা, 7টা থেকে, 5টা থেকে 9টা, 9:30 অবধি। তারপরে আমাদের এই গাড়িগুলো, সাউথের গাড়িগুলি ওখানে যাওয়ার পরে ওগুলি ব্যাক করে ওখান থেকে। এরা নতুন কমিটি হওয়ার পর থেকে তাদের যার যার এক একজনের চারটা পাঁচটা করে ছটা করে গাড়ি আছে। এরা মুখের মধ্যে কি করতেছে, ওরা নিজেরা দাঁড়িয়ে থেকে, ট্রাফিকও থাকে না তখন, পুলিশও থাকে না, তাদের মর্জি মতো ওখানে জাম লাগিয়ে ব্যবসা করে আসছে। আমাদের গাড়িগুলো লাগার পরে এবার ট্রাফিক লাগিয়ে দিচ্ছে, নতুবা যেখানে প্লেস হয় ওখান পর্যন্ত আমাদের গাড়ি জাম হয়ে যাচ্ছে। সকালবেলা ওরা জাম লাগিয়ে দিয়ে চলে আসে, সাবরুম, বিলোনিয়া, যতনবাড়ি, করবুক, শিলাছড়ি, এই গাড়িগুলি। এবার দুপুর পর্যন্ত আমাদের গাড়ি যানজটে পড়ে থাকে, আমরা আর আসতে পারি না ওখান থেকে। এভাবে এদেরকে সতর্ক করার পরও ওরা কোনো ইয়ে করছে না, এদের ব্যবসা এরাই করে যাচ্ছে। যার ফলে আজকে কথাবার্তা বলার কারণে ওরা কি করেছে, আমাদের 30টা গাড়ি অলরেডি ওরা ওখানে সারাদিন আটকে রেখেছে, এখন পর্যন্ত ওদের হ্যান্ড ওভারে আছে। আমরা এগুলোর জন্য অনেকবার কথা বলেছি, এরা কোনো ধরনের কর্ণপাত করছে না। তাই আমরা মুখ্যমন্ত্রী আকর্ষণ করছি এই কারণে যে দৃষ্টি আকর্ষণ করছি, আগামী দিন এই কন্ডিশনে যদি কমিটি এভাবে আমাদের অত্যাচার করে, আমরা আগামী দিন থেকে গাড়ি চালাবো না।